হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিওতে। বন্ধুরা, বাংলাদেশের বর্ডারের সাথে ভারতীয় বর্ডার গার্ড মানে BSF যে ধরনের কাজকর্ম করছে তাতে বাংলাদেশের মানুষদের গা জ্বলছে। গা জ্বলার কারণ কি ভাই? তোমাদের শেখ হাসিনা 2017 সালে যে সাইন করেছে সেই অনুযায়ী আমাদের যে 3 বিঘা রয়েছে, tinbhiga corridor পার হয়ে তোমাদের ভেতরে ঢুকতে লাগে দহগ্রাম, সেই দহগ্রাম এরিয়ায় bordar নির্মাণ করছে, ভালো কথা। সেখানে BSF তাদের নিজস্ব আইন মতোই বা তাদের যে সিগনেচার করা রয়েছে, যে চুক্তি হয়েছে সেই চুক্তি মতোই কাজ করছে, যেটা তোমাদের bgb রা মেনে নিয়েছে, যার ফলে বেড়া বেড়া দিয়েছে। সেখানে তো তোমাদের কোনো মাথা ব্যথা নাই। তারপরে সেই মানে বেড়ার ওপরে BSF সেখানে তাদের আরও সিকিউরিটি প্রোভাইডের জন্য যদি রাতের বেলা কেউ এপার ওপার হয় সেই জন্য সেখানে বোতলগুলো ঝুলিয়ে দিচ্ছে, যাতে কেউ পার হলে শব্দ হয় এবং শব্দ হলে সেখানে BSF দূর থেকে শব্দ পেয়ে উপস্থিত হতে পারে, সেই অনুপ্রবেশটাকে আটকাতে পারে। সমস্যা কোথায় এতে বাংলাদেশের মানুষের? বাংলাদেশের বন্ধুরা যারা রয়েছে তারা না বুঝে না শুনে এই ধরনের, আমি দেখলাম তোমাদের নিউজে, না ধরনের না বুঝে উল্টাপাল্টা কথা বলছো। তোমরা তো বোঝো ব্যাপারটা কেন দিচ্ছে। যদি কেউ ওই দিক দিয়ে রাতের বেলা অন্ধকারে অনুপ্রবেশ করার চেষ্টা করে তাহলে তখন শব্দ হবে, বোতলে বোতলে দুইটা ধাক্কা লাগবে, ভাঙবে, যার ফলে একটা যে পার হবে তারও মনের ভেতরে একটা ভয় তৈরি হবে। তোমরা কি চাও যে তোমাদের দেশ ইললিগালভাবে ভারতে আসুক, ভারত থেকে পাচার হয়ে তোমাদের দেশে ইললিগালভাবে? চাও না না? তাহলে তোমরা এটার বিরুদ্ধে কেন যাচ্ছ? এটা তোমাদের বিরুদ্ধে যাওয়ার নাই না। তোমরা বোঝো ব্যাপারটা, কথাটা বোঝো, শোনো, তারপরে নয় মন্তব্য করো। হাঁকাও ফাঁকাও যে কোনো একটা দুর্দান্ত উল্টাপাল্টা মন্তব্য করে বসে রয়েছে তোমরা। তোমাদের মিডিয়াগুলোও হয়েছে, বাস বড় বড় হেডলাইন দিয়ে ছাপিয়ে দিচ্ছে, এই এই করলো ইন্ডিয়া, এখানে ঢুকে গেল, এখানে ঢুকে গেলো, এটা করলো সেটা করলো। আরে ভাই, নিজেদের দোষটা খোঁজো না, তোমাদের সমস্যা ওটা, তোমরাও বেড়া দাও, তোমরাও বোতল দাও। এখানেই তো বোঝা যাচ্ছে যে চোরকে কারা চুরি করতে চাচ্ছে। তোমরা চুরি করতে চাচ্ছ, একদম ডিরেক্টলি বললে চলে যে তোমরা চুরি করতে চাচ্ছ, যার কারণে ভারতের BSF দেরকে তোমরা bordar ঠিকঠাক মতো করতে দিচ্ছ না। এতদিন প্রয়োজন হয়নি, কিন্তু এখন এটা বেড়ে গেছে। প্রত্যেক দিন যেভাবে ভারতের সাথে বাংলাদেশ ইল্লিগালভাবে কিছু কাজ চলছে, কর্মকাণ্ড, যার ফলে দুই দেশেরই তো অর্থনৈতিক প্রভাব পড়ছে না। উইদাউট ভ্যাট, উইদাউট ট্যাক্সে তোমাদের দেশের জিনিসপত্র চলে যাচ্ছে, ইন্ডিয়া থেকে চলে যাচ্ছে, এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার চোরা চালান থেকে নানা ধরনের কিছু চলছে, তাই না? তাহলে সমস্যাটা তো এখানেই। তোমরা যদি চাও যে ইল্লিগালভাবে করুক, তাহলে তো করো, আর গুলি খায় মরো বর্ডারে। যদি তোমাদের ভয় থাকে যে আমরা বর্ডারে কোনো বাংলাদেশি নাগরিক হত্যা না হয়, সেটা তোমাদের সংকল্প, কাউকে বর্ডারে যাওয়া লাগবে না, নিজের দেশেই কর্মসংস্থান হবে, করো, এসব করো, অটোমেটিক বর্ডারে আসা বন্ধ হবে, ইন্ডিয়া ওখানে বেড়া দিতে যাবে না। BSF ঠেকা পড়ে নাই, কিন্তু BSF গার্ড দেওয়ার পরেও 1 কিলোমিটার 2টা 3টা BSF থাকে, কিন্তু যখন চোরেরা ওইদিকে BSF টহল দিতে তখনই চুরি করে। সেই আটকানোর জন্য এই ধরনের প্রসেস শুরু করেছে দহগ্রাম বর্ডারের এরিয়ার চারপাশে, সেখানে ওই বোতল ঝুলিয়েছে, যদি কেউ যায় বোতল ভাঙবে, শব্দ হবে, BSF সেখানে উপস্থিত হয়ে যাবে। সেখানে তো আমি তো কোনো নেগেটিভ কিছু দেখছি না। আর যারা বুঝতে পারছো, বোঝো ব্যাপারটা বাংলাদেশের বন্ধুরা, তারা অবশ্যই জিনিসটা নিয়ে ভাবো যে ভারতের BSF ঠিক করছে না ভুল করছে। নিজে একটু চিন্তা ভাবনা করো, নিজের মগজ দিয়ে একটু ভাবো, কারণ নিজেদের দেশকে তো তোমরাও ভালোবাসো, আমরাও ভালোবাসি, তাই না? সবাই নিজের দেশকে ভালোবাসে, কেউ এমন নাই যে নিজের দেশকে ভালোবাসে না, মাতৃভূমিকে সবাই ভালোবাসে। কিন্তু তারপরেও BSF যে সমস্ত কর্মকাণ্ড করে চলছে সেসব চুক্তির মধ্যে, আইনের মধ্যে এবং ভারতের যে তোমাদের ভারত বাংলাদেশের জিরো bordar রয়েছে, জিরো লাইন, তার ভেতরে করছে, তোমাদের বাংলাদেশে গিয়ে করছে না। সেখানে তোমাদের মাথা ব্যথা কিসের? খুঁটি থেকে 2 মিটার পিছনে বেড়া দিয়েছে, আর এটা ওইখানে আইন আছে যে একদম বর্ডারের উপর দিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে দহগ্রাম এরিয়াতে। একবার ভাবো, চিন্তা ভাবনা করো, তারপরে কমেন্টটা করো যে ভারতীয় BSF রা কি ভুল করেছে কি ঠিক করেছে, না তোমরা অযথা চিল্লাচিল্লি করছো। তোমাদের মিডিয়াগুলো ডাইরেক্ট হেডলাইন করে দিচ্ছে ভারত বর্ডারে বোতল ঝুলিয়ে দিয়েছে, কি যেন হবে। আরে ভাই, এটা বোম না, ব্লাস্টও হবে না, ওগুলো ধরলেও কিছু হবে না। যদি চোরা চালান করে ইনফরমেশন পাওয়ার জন্য দুইটা বোতলে বোতলে টক্কর লাগার পর একটা শব্দ হয়, সেই শব্দ পাওয়ার জন্য ওটা ব্যবস্থা করেছে। তো আমি আর কিছু বলবো না, আশা করি সব বাংলাদেশি বন্ধুরা অবুঝ না, অনেকেই বোঝে, একটু বুঝে সুঝে কমেন্টটা করো, কমেন্ট করে তোমরা জানাও তোমাদের মন্তব্য। আর BSF ঠিক করলো না তোমাদের মানুষেরা এই ধরনের, তোমাদের দেশের মানুষেরা অযথা চিল্লাচ্ছে, সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাও। তো এই ভিডিওতে এতটুকুই। যারা চ্যানেলে আসছো সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করো সমস্ত ইন্টারন্যাশনাল জিওপলিটিক্সের খবর পেতে।